হল ব্যারেন্টস সাগর, যা রাশিয়া এবং উত্তর মেরুর মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত এবং অনাবিষ্কৃত স্থানগুলির মধ্যে একটি। আর সেখানকার একজন গভীর সমুদ্রের জেলে প্রথমবারের মতো এক অদ্ভুত প্রাণীকে ভূপৃষ্ঠে এনেছিল, যা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করে। ফুলে ওঠা ঠোঁটওয়ালা মাছ, যার দাঁত দেখতে অনেকটা মানুষের মতো এবং তার লাল চোখ অনেকটা ভিনদেশি প্রাণীদের মতো দেখায়, যার বাস্তবিক চেহারা এতটা অদ্ভুত এবং ভয়ঙ্কর যা দেখলে গা শিউরে উঠবে। সাংবাদিক এম.জে. বানিয়াস বলেন, এটি মানুষকে ভাবতে বাধ্য করিয়েছে যে মহাসাগরের তলদেশে কি সত্যি অদ্ভুত কিছু ঘটেছিল, যার ফলে মাছের এমন অস্বাভাবিক বিবর্তন। তিনি বলেন, প্রাণীগুলো দেখতে এতটাই অদ্ভুত যে স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলে যে মহাসাগরের তলদেশে সত্যি কিছু ঘটেছে কিনা। এ প্রসঙ্গে সামরিক বিশেষজ্ঞ টিম ম্যাকমিলার ব্যাখ্যা করেছেন, এই অদ্ভুত বিবর্তনের মাছ সর্বপ্রথম রাশিয়ায় দেখা গেছে। সমুদ্রের নিচে অদ্ভুত কিছু ঘটেছে এটা অমূলক নয়, কারণ যে দেশগুলোর পারমাণবিক কর্মসৃষ্টি আছে তাদের সবসময় একটা সমস্যা থাকে যে কিভাবে এর বজ্র অপসারণ করবে। এ বিষয়ে বেশ কয়েক বছর ধরে সোভিয়েত ইউনিয়নের উত্তর ছিল এটাকে ব্যারেন্টস সাগরে ফেলে দেওয়া। 17,000 পারমাণবিক কন্টেনার সহ একাধিক ভিন্ন পারমাণবিক চালিত জাহাজ ডুবে গেছে এই ব্যারেন্টসে। এবং প্রায় 1950-এর দশক থেকে সোভিয়েত ইউনিয়নের পতন পর্যন্ত একটি সম্পূর্ণ পারমাণবিক সাবমেরিন ডুবে গেছে এখানে। সোভিয়েতরা কয়েক দশক ধরে ব্যারেন্টস সাগরকে পারমাণবিক টয়লেট ঘাঁটি হিসাবে ব্যবহার করছিল। পরমাণু বিজ্ঞানী ডক্টর হাকিম ওলস এ বিষয়ে ব্যাখ্যা করেছেন, বিকিরণ এবং ডিএনএ কখনো মেশে না। বিকিরণ আসলে অতি ক্ষুদ্র পরমাণু কণা যা উড়ে বেড়াচ্ছে, আর যখন কোনো ডিএনএ অণুর মুখোমুখি হয় তখন তারা এটিকে আঘাত করতে পারে, ভেঙে ফেলতে পারে এবং পরিবর্তন করতে পারে। তাই যখন ডিএনএ বিকিরণের শিকার হয় তখন যা ঘটে তা হলো এক নতুন প্রাণী তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি করে, যা ভার্চুয়াল জগতের যে কোনো কিছুর মতো হতে পারে। সম্প্রতি বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে ব্যারেন্টস সাগরের তলদেশে একটি সোভিয়েত পারমাণবিক সাবমেরিন পূর্বের অনুমানের চেয়ে প্রায় 10 লক্ষ গুণ বেশি তেজস্ক্রিয় নিয়ে ডুবে গেছিল। তাহলে কি এই অদ্ভুত মাছগুলো এত তেজস্ক্রিয়র ফল? চলুন অ্যানালাইসিস করা যাক।
এই মাছের অ্যানালাইসিস করেন ডক্টর কাঙ্গার। তিনি প্রথমে আঁশ এবং মাছের আকৃতি পর্যবেক্ষণ করেন। ডক্টর কাঙ্গাস বলেন, যদি এই মাছগুলো বিকিরণের দ্বারা প্রভাবিত হতো, তাহলে শরীরের বিভিন্ন অংশে অদ্ভুত খোঁচা বা প্রোট্রুশন দেখতে পাবো বলে আশা করতাম। কিন্তু আমি এই প্রাণীটির মধ্যে বিকিরণজনিত অসুস্থতা বা বিষক্রিয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। এর এপিডার্মাল টিস্যু বেশ অক্ষত। তবে ধরে নিলাম এই বিকিরণ পারমাণবিক বজ্রের ডাম্পের শিকার নয়। কিন্তু তাহলে এই অদ্ভুত প্রাণী কিভাবে জন্ম নিল? আর অন্য কোনো ব্যাখ্যা আছে কি? এ বিষয়ে কাঙ্গার্সের আরও একটি তথ্য রয়েছে। কাঙ্গার্স বলেন, এই বিবর্তনের গল্পটি লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হচ্ছিল। পৃথিবীর প্রতিটি প্রজাতি একটি খুব অনুমানযোগ্য এবং সুনির্দিষ্ট বিবর্তন রয়েছে, যা এটিকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। এই প্রাণীগুলি ভিনগ্রহী নয়, তারা কেবল আমাদের অভ্যস্ত পরিবেশের চেয়ে একেবারে ভিন্ন পরিবেশে অভিযোজিত। আসলে সামুদ্রিক প্রজাতির উপর এই দূষণের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে কাঙ্গার্স এখনও নিশ্চিত নন। তবে পারমাণবিকের ফলে বিবর্তন হলে তা হবে আরও ভয়ঙ্কর এবং অদ্ভুত।